আমরাও যুদ্ধের জন্য প্রস্তুত, চীনকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। চীনকে এবার কড়া হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। বেইজিং যুদ্ধের জন্য প্রস্তুত এমন হুমকি দেওয়ার পর মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথও বলেছেন, তারাও যে কোনো যুদ্ধের জন্য প্রস্তুত। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের মধ্যে পাল্টাপাল্টি হুমকি দ্বিপাক্ষিক কূটনীতিতে আরও সংখ্যা বাড়ালো বলে মনে করা হচ্ছে। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তৃতার সময় চীনকে ফের শুল্ক যুদ্ধ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। চীন সহ বেশ কিছু দেশের নাম উল্লেখ করে ট্রাম্প বলেন, ওই দেশগুলো আমেরিকার পণ্যের যত বেশি শুল্ক আরোপ করবে, আমরাও তত বেশি শুল্ক চাপাবো। এরপর যুক্তরাষ্ট্রের চীনা দূতাবাস সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে জানায়, america যদি যুদ্ধ চায় তা শুল্ক যুদ্ধ হোক বা বাণিজ্য যুদ্ধ হোক কিংবা অন্য কোনো যুদ্ধ, আমরা শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত। বেইজিংয়ের এই হুমকির পর পাল্টা হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এক অনুষ্ঠানে বলেছেন, আমরাও তৈরি, যারা শান্তি চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। বেইজিংয়ের এই হুমকির পর পাল্টা হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এক অনুষ্ঠানে বলেছেন, আমরাও তৈরি, যারা শান্তি চায় তাদের জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। যে কোনো রকমের সংঘাত এড়াতে সামরিক শক্তির প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। পিট বলেন, এজন্যই আমরা নিজেদের সামরিক শক্তিকে নতুন করে সাজাচ্ছি। চীন বা অন্য কারো সঙ্গে যুদ্ধের মোকাবিলা করতে গেলে আমাদের শক্তিশালী হওয়া দরকার। প্রেসিডেন্ট ট্রাম্প বোঝেন যে এই শক্তির মাধ্যমে শান্তি আনা সম্ভব।